সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ শুক্রবার 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আমাদের মাঝে আজ ঐশবাণী পাঠ করছেন মিস্টার তুফান চন্দ্র রায়, যিশুকর্মী কেন্দ্র, জিরানি, গাজীপুর। তাই আসুন আমরা এই সময় মনোযোগ সহকারে আমরা পবিত্র বাণী শ্রবণ করি।
সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের জানাই সকলকে শুভ সকাল। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার মার্ক লিখিত মঙ্গল সমাচার 4 অধ্যায় 26 থেকে 34 পদ। পাঠের শিরোনাম ঐশ্বরাজ্যের বীজ এবং তার আশ্চর্য বৃদ্ধি। আসুন প্রভুর নামে পাঠ করি। যিশু বলে চললেন, ঐশ্বরাজ্য হলো এইরকম যেন একজন লোক মাটিতে বীজ বুনে দিয়েছে। রাতে বা দিনে সে ঘুমোক বা জেগেই থাকুক, সে বীজ কিন্তু অঙ্কুরিত হয়েই বাড়তেই থাকছে। তবে তা যে কেমন করে হচ্ছে তা সে জানে না। মাটি তো আপনা আপনি থেকেই প্রথমে চারাগাছ, তারপর শীষ, তারপর আবার সেই শীষের মধ্যে পাকা শস্য উৎপন্ন করে থাকে। আর ফসল পেকে গেলেই সেই লোকটি তাতে তার কাস্তে চালাতে শুরু করে, কারণ ফসল কাটার সময় যে এসে গেছে। যিশু আবার বললেন, কিসের সঙ্গে ঐশ্বরাজ্যের এখন তুলনা করব? কোনো উপমা দিয়েই বা তার কথা বর্ণনা করব? ঐশ্বরাজ্য যেন একটি সর্ষে বীজেরই মতো। তা যখন মাটিতে বোনা হয় তখন পৃথিবী তার সমস্ত বীজের চেয়ে ছোটই থাকে, কিন্তু একবার বোনা হলে তা বেড়েই ওঠে। তা অন্য যত শাকের চেয়ে বড়ই হয় এবং এমন লম্বা লম্বা শাখা মেলেও দেয় যে আকাশের পাখিরা তখন তার ছায়া এসে বসতে পায়। যিশু এরকম বহু উপমা দিয়েই ঐশবাণী সকলকে শোনাতেন। তিনি ততটাই বলতেন যতটা তারা বুঝতে পারে। উপমা না দিয়ে তিনি তাদের কোনো কিছুই বলতেন না। পরে অবশ্য নিভৃতে তিনি তার শিষ্যদের সব কিছুই বুঝিয়ে দিতেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।